আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি জমি চাষ করে যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটিতে কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। তো এই কাটিংগুলি আপনারা যদি একবার রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনারা একটানা গরু ছাগলকে ঘাস খাওয়াতে পারবেন। এই ঘাসটি আপনি কেন খাওয়াবেন? এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। কারণ হচ্ছে এই ঘাসটিতে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। কম জমিতে বেশি ঘাস, উচ্চ ফলনশীল জাতের ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটিতে পাতা অনেক বেশি, এই ঘাসটি খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। তো এই ঘাসটি খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই আপনারা হয়ে থাকেন, যদি আপনারা এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা এই স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।